রাতের অন্ধকারে পাহাড়ের গা বেয়ে ধীরে এগিয়ে চলছে এক ট্রেন। জানালার বাইরে কুয়াশা, হুইসেলের আওয়াজে কেঁপে উঠছে পাহাড়ি বন। কিন্তু এই ট্রেনের যাত্রীদের কেউ জানে না তারা গন্তব্যে পৌঁছাবে কিনা। পৃথিবীতে এমন কিছু রেললাইন আছে যেগুলোকে বলে এক্সট্রিম রেললাইন, কারণ এগুলো শুধু বিপজ্জনক নয়, বরং লুকিয়ে আছে কিছু অলীক রহস্য, যেখানে বাস্তব আর অলৌকিকের সীমানা মিশে যায়। আজ আমরা জানব সেই বিশ্বের ১০টি এক্সট্রিম রেললাইন, যেগুলো শুনলে মনে হবে এগুলো হয়তো অন্য কোনো জগতের দরজা। Devil's nose railway, Ecuador. Andes পর্বতের পাথুরে বুকে কাটা এই রেললাইনকে স্থানীয়রা বলে শয়তানের নাক। পথ এতটাই খাড়া ও ঘূর্ণায়মান যে ১ ইঞ্চি ভুল মানেই মৃত্যু। ১৯০২ সালে এই রুটে একটি ট্রেন হঠাৎ খাদে পড়ে যায়। অদ্ভুতভাবে উদ্ধারকর্মীরা ট্রেনের ধ্বংসাবশেষ পেলেও চালক ও যাত্রীদের কোনো চিহ্ন মেলেনি। আজও স্থানীয়রা বলে, কুয়াশার রাতে তারা সেই ট্রেনের হুইসেল শোনে। একটি ট্রেন যা আর নেই, তবু এখনও চলে। The ghost train of Sweden. স্টকহোমের একটি স্টেশন কিমলিঙ্গে। এটি কোনো মানচিত্রে নেই, তবু লোকজন বলে সেখানে মাঝরাতে এক ট্রেন আসে। ট্রেনের জানালাগুলো অন্ধকার, ভেতরে কোনো চালক নেই। লোকেরা বলে এটি হলো গন্তব্যহীন ট্রেন, যা মৃত আত্মাদের নিয়ে যায়। এক যাত্রী এই ট্রেনে চড়ে নিখোঁজ হয়েছিলেন ১৯৬৫ সালে। তার পরদিন তার ব্যাগ স্টেশনে পাওয়া যায়, কিন্তু শরীর নয়। আজও যদি কেউ ওই প্ল্যাটফর্মে দাঁড়ায়, বাতাসে নাকি শোনা যায় বোর্ডিং টাইম, কিমলিঙ্গে, এক ভয়ানক ফিসফিস। Darjeeling Himalayan toy train, Bharat. পাহাড়ি বাঁক, মেঘের ভিতর দিয়ে ছোট্ট নীল ট্রেনটা ছুটে যায়। এই রেললাইনকে অনেকে পরীদের রেল বলে, কিন্তু স্থানীয়রা জানে এটি কেবল সুন্দর নয়, রহস্যময়। এক শতাব্দী আগে এক তরুণী এই ট্রেনে আগুনে পুড়ে মারা যান। সেই থেকে পূর্ণিমা রাতে নাকি তাকে দেখা যায়, সাদা শাড়ি পরে জানালার পাশে বসে তাকিয়ে থাকে দূরে। যাত্রীরা বলে তার ছায়া কখনো কখনো বাস্তব হয়ে যায়, আর তার পাশে বসা মানুষটা আর কখনো দেখা যায় না। The Shanghai maglev, চীন। পৃথিবীর দ্রুততম ট্রেন, ঘণ্টায় ৪৩০ কিলোমিটার। এটি চলে চুম্বক শক্তির উপর ভাসমান অবস্থায়। কিন্তু বিজ্ঞানীরা নিজেরাই বলেন, কখনো কখনো এই ট্রেন সময় হারিয়ে ফেলে। যাত্রীরা বলে, ৮ মিনিটের যাত্রা কখনো লাগে ১ মিনিট, কখনো ১৫ মিনিট। কেউ কেউ বলে ট্রেন নাকি মুহূর্তের জন্য অন্য মাত্রায় ঢুকে যায়। সেই মুহূর্তে জানালার বাইরে দৃশ্য বদলে যায়, শহরের বদলে দেখা যায় মরুভূমি বা সমুদ্র। অলীক নাকি ভবিষ্যতের দরজা?
Trans Siberian railway, Russia. ৯,০০০ kilometre দীর্ঘ পথ। সপ্তাহ জুড়ে ট্রেন ছুটে চলে বরফ, তুন্দ্রা আর নিস্তব্ধ জঙ্গলের ভিতর দিয়ে। ১৯৯৭ সালে এক পর্যটক ভিডিও করেছিলেন পুরো যাত্রা। শেষ দিনে দেখা যায় টানেলের ভেতর মানুষের ছায়া, কিন্তু ট্রেনে কেউ নেই। পরদিন তার ক্যামেরা ট্রেনে পাওয়া যায়, কিন্তু মানুষটি আর কখনো দেখা যায়নি। ভিডিওর শেষ দৃশ্যে শুধু শোনা যায় এক কণ্ঠ, এই যাত্রা কখনো শেষ হয় না। Alpine ghost line, Switzerland. বরফে ঢাকা পাহাড়ের বুক চিরে বানানো এই লাইন শীতকালে বন্ধ থাকে, কারণ ভয়ানক তুষারপাত। তবুও মাঝে মাঝে মানুষ শুনতে পায় ট্রেনের হুইসেল। এক বৃদ্ধ ইঞ্জিনিয়ার বলেন, এই লাইনে একদল কর্মী তুষারধসে মারা গিয়েছিল। তখন থেকেই নাকি তাদের আত্মারাই এখন ট্রেন চালায়। যখন কুয়াশা ঘন হয়, পাহাড়ের ওপর দিয়ে ছায়া ভেসে যায় একটা ট্রেন যা শুধু মৃতদের জন্য। জাপানের আওমরি ঘোস্ট টানেল। জাপানের আওমরি শহরের কাছে এক রহস্যময় টানেল। রেলওয়ে রেকর্ড অনুযায়ী এই টানেলে সিগন্যাল প্রায়ই হারিয়ে যায়। এক ট্রেন ঢোকার পর ৫ মিনিট ধরে রেডিও সাইলেন্স। যখন বেরোয়, যাত্রী কমে গেছে ৫ জন। সিসিটিভিতে দেখা যায় তারা টানেলের মাঝখানে হঠাৎ মিলিয়ে গেছে। লোকেরা বলে টানেলের ভেতরে ইউরেই বা অশরীরী আত্মারা থাকে। কেউ যদি তাকায়, তাদের চোখে দেখা যায় শুধু অন্ধকার। নরওয়ের ফিওর্ড রেলওয়ে। পাহাড়ের ভেতর দিয়ে এই রেললাইন চলে সমুদ্রের ফিওর্ড বরাবর। যেখানে জল আর বরফ মিশে যায়, সেখানেই নাকি দেখা যায় দ্বিতীয় ট্রেনের প্রতিফলন, কিন্তু সেই ট্রেন বাস্তবে নেই। স্থানীয় জেলেরা বলে, প্রতিবার প্রতিফলন দেখা দিলে পরদিন কেউ না কেউ নিখোঁজ হয়ে যায়। সম্ভবত জল আর আয়নার মাঝখানে লুকিয়ে আছে অন্য এক জগৎ। The ghost rail of America. নেভাদার মরুভূমির পুরনো ট্র্যাক। ১৯১০ সালের এক ট্রেন ঝড়ে হারিয়ে যায়। আজও মেলেনি কোনো চিহ্ন। প্রতি বছর একই রাতে মরুভূমির মাঝে নাকি আগুনের মতো আলো দেখা যায়। কেউ কাছে গেলে শোনা যায় ট্রেনের শব্দ, কিন্তু কোনো ট্রেন নেই। একজন ট্র্যাভেলার ড্রোন পাঠিয়েছিলেন। ভিডিওতে দেখা যায় ট্রেন আসছে, তারপর পুরো মরুভূমি কাঁপে আর ক্যামেরা বন্ধ। তারপর থেকে সেই মানুষটিও নিখোঁজ। The black rail, দক্ষিণ আফ্রিকা। এই ট্রেনের কোনো রুট নেই, কোনো টিকিটও নয়। তবুও মাঝরাতে দূর পাহাড়ে কালো আলো দেখা যায়। গুগল ম্যাপে রুট খুঁজলে হঠাৎ মিলিয়ে যায়। গল্প আছে, এই ট্রেন কেবল মৃতদের আত্মা বহন করে। যারা স্বপ্নে এই ট্রেনে চড়ে, তারা কয়েকদিন পর বাস্তবে মারা যায়। এক সাংবাদিক এই ট্রেন দেখতে গিয়েছিলেন। শেষ মেসেজে তিনি লিখেছিলেন, আমি আলো দেখছি, তারা আমাকে ডাকছে। তারপর আর কোনো খোঁজ মেলেনি। ট্রেন মানুষের ভরসার প্রতীক, কিন্তু কখনো কখনো তা আমাদের নিয়ে যায় এমন পথে যেখান থেকে ফেরার রাস্তা নেই। এই এক্সট্রিম রেল লাইনগুলো শুধু ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময় নয়, বরং মহাবিশ্বের অজানা রহস্যের ছোঁয়া। তুমি কি কখনো রাতে একা রেল লাইনের পাশে দাঁড়িয়েছ? সাবধান, কারণ কোথাও না কোথাও একটি অদৃশ্য ট্রেন এখনও চলছে তোমার পাশ দিয়ে।